আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানীয় উপস্থিতি, সমস্ত প্রশংসা সেই মহান স্রষ্টা এক আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক মহামানব মহান রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানীয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সম্মুখে একটি মূল্যবান বিষয় নিয়ে আলোচনা করার জন্য ইচ্ছা পোষণ করেছি। বিষয়টি হলো মুহাররাম মাসের বৈশিষ্ট্য। বর্তমান সময়ে আমরা যে সময়টিকে বা যে মাসটিকে অতিবাহিত করছি, এই মাসটি হলো মুহাররাম মাস। এই মুহাররাম মাসের অনেক বৈশিষ্ট্য ও ফজিলত রয়েছে। যেমন একটি বৈশিষ্ট্য হলো আউয়ালু শাহরিন মিন শুহর সানা হিজরিয়া। মুহাররাম মাস হলো হিজরি বছরের প্রথম মাস। যেমন আমরা ইংরাজি বছরে জানুয়ারি মাস দিয়ে শুরু করি, বাংলা বছর বৈশাখ মাস দিয়ে শুরু করি, ঠিক একইভাবে মুহাররাম মাস হলো আরবি মাসের মধ্যে প্রথম মাস। এই কারণে এই মাসটির বিশেষ ফজিলত রয়েছে। উদাহরণস্বরূপ বলি, যখন কোনো ছাত্র ছাত্রীরা স্কুলে পড়াশোনা করে, তাদের মধ্যে যে ফার্স্ট হয় তার একটা বিশেষ গুরুত্ব থাকে। শিক্ষক মহাশয়রা তাকে গুরুত্ব সহকারে পড়াশোনার জন্য নজর রাখে এবং যে কোনো বিষয়ে যখনই কোনো বিষয়টা প্রথম স্থান অধিকার করে, তখন তার একটা বিশেষ মর্যাদা বা মূল্য দেওয়া হয়। ঠিক একইভাবে মুহাররাম মাসটি আরবি বছরের প্রথম মাস, এ কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে এই মাসটির মর্যাদা গুরুত্ব অধিক রয়েছে। 2 নম্বর বৈশিষ্ট্য হলো যে এই মাসটি হলো হারাম মাস। আমরা সকলেই জানি কম বেশি যে চারটে মাস আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন। যেমন পবিত্র কোরআন মাজিদে সূরা তওবার 36 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আল্লাহর বিধান ও গণনায় 12টি মাস। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা, এবং এই 12টি মাস একেবারে আসমান জমিন সৃষ্টির দিন থেকেই।
এই 12টি মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন আসমান জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকেই 12টি মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারিত করেছেন। একই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আরবাআতু হুরুম, এই 12টি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন। যালিকা দীনুল কাইয়িমা, এবং এটি সুপ্রতিষ্ঠিত বিধান। সম্মানীয় দর্শকবৃন্দ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি মাসকে হারাম করেছেন, এই হারাম চারটি মাসের মধ্যে প্রথম যে মাসটি সেটি হচ্ছে মুহাররম মাস। এই মুহাররম মাসটির একটি বিশেষ বৈশিষ্ট্য আছে। হারাম মাসগুলি এমনিতেই আল্লাহর নিকটে বৈশিষ্ট্যপূর্ণ মাস, সে হারাম মাসের মধ্যে আবার মুহাররম মাসটি যেহেতু প্রথমে, তাই এই মাসটির ফজিলত বৈশিষ্ট্য অধিক বেশি। এবং পরপর চারটি মাসকে হারাম, পরপর চারটি মাস যে হারাম করা হয়েছে তার মধ্যে পরপর তিনটে মাস আছে, জুলকায়দা, জুলহিজ্জা এবং মুহাররম। আরেকটি মাস হারাম হলো, সেটা হলো রজব মাস। সম্মানীয় উপস্থিতি, হারাম বলতে কি বোঝানো হয়েছে আমরা সকলেই জানি যে হারাম মানে নিষিদ্ধ, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন করতে নিষেধ করেছেন সেটাকেই আমরা হারাম বুঝি। কিন্তু মাস হারাম এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে এটাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই হারাম মাসগুলিতে যে কোনো হারাম কাজ, হারাম কাজ বলেন, হারাম কথা বলেন, হারাম ব্যবসা বলেন, একেবারে টোটালি হারাম করেছেন। তাহলে কি মনে প্রশ্ন জাগতে পারে যে অন্যান্য মাসগুলিতে কি হারাম কাজ করা যাবে? জি না, কোনো মাসেই, কোনো দিনেই, কোনো সপ্তাহে কোনো হারাম কাজ করা যায় না, আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ। তবে বিশেষ করে এই হারাম চারটি মাসের মধ্যে আমাদেরকে একবারে পরিপূর্ণভাবে হারাম থেকে বেঁচে থাকতে হবে। 3 নম্বর বৈশিষ্ট্য কি? 3 নম্বর বৈশিষ্ট্য হলো এই মুহাররম মাসটি হলো আল্লাহর মাস। সম্মানীয় উপস্থিতি, তাহলে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে মুহাররম মাসটি যদি আল্লাহর হয় তাহলে বাকি 11টি মাস কার? সম্মানীয় উপস্থিতি, বাকি 11টি মাস সেই এক আল্লাহ পাক রব্বুল আলামিনেরই, কিন্তু এই মুহাররম মাসের বিশেষ বৈশিষ্ট্য থাকার কারণে, ফজিলত থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসটিকে নিজের মাস বলে আখ্যায়িত করেছেন। যেমন আমরা অনেকেই জানি যে কাবা শরীফ একটি বিশেষ গুরুত্বপূর্ণ স্থান। এই কাবা শরীফ বা বাইতুল্লাহ, কাবা শরীফটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের নামের সঙ্গে জুড়ে নিয়েছেন বাইতুল্লাহ বলে, যে আল্লাহর ঘর বলে। তাহলে আমরা বলবো যে বাকি যে পৃথিবীতে মসজিদ আছে এগুলি কি আল্লাহর ঘর নয়? অবশ্যই আল্লাহর ঘর, কিন্তু কাবা শরীফটা একটি বিশেষ মর্যাদার স্থান, সব থেকে দামি মসজিদ, সব থেকে নেকির জায়গা। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের নামের সঙ্গে জুড়ে নিয়েছেন। ঠিক একইভাবে মুহাররম মাস একটি বৈশিষ্ট্যপূর্ণ মাস, একটি ফজিলতপূর্ণ মাস। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাররম মাসটিকেও নিজের নামের সঙ্গে জুড়ে নিয়েছেন। হাদিসের মধ্যে বলা হয়েছে শাহরুল্লাহিল মুহাররম, মুহাররম মাসটি হচ্ছে আল্লাহর মাস। সম্মানীয় উপস্থিতি, তাহলে আমরা তিনটে বৈশিষ্ট্য বুঝতে পারলাম। 4 নম্বর যেটা বৈশিষ্ট্য সেটা হলো যে এই মাসের সিয়াম হচ্ছে অত্যন্ত ফজিলতপূর্ণ সিয়াম। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে। হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করে বলেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলছেন? আফজালু সিয়ামু বা'দা শাহরি রমজান, আফজালু সিয়ামু বা'দা শাহরি রমজান, রমজান মাসের পরে, রমজান মাসের পরে সব থেকে নেকের সিয়াম বা গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম, এই মুহাররম মাসের সিয়াম। তাহলে আমরা বুঝতে পারলাম 4 নম্বর বৈশিষ্ট্য কি, যে আপনার ফরজ রোজা রমজান মাসের রোজার পরে যত নফল রোজা রয়েছে সব থেকে গুরুত্বপূর্ণ সিয়াম, সব থেকে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে এই মুহাররম মাসের রোজা বা সিয়াম। সম্মানীয় উপস্থিতি, 5 নম্বর বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে যে এই মুহাররম মাস একটি বিশেষ গুরুত্বপূর্ণ মাস, যে মাসে ইসলামের একাধিক ঐতিহ্যবাহী ঐতিহাসিক ঘটনা ঘটেছে। যেমন তার মধ্যে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা আমরা অনেকে অবগত আছি যে বিষয়টি সম্পর্কে, সেটা হলো আশুরার ঘটনা। আমরা কয়েকদিন পূর্বে যে আশুরার সিয়াম রাখলাম, দুটি সিয়াম রাখলাম, এই আশুরাটাও মুহাররম মাসের 10 তারিখে সংঘটিত হয়েছিল, মুহাররম মাসের 10 তারিখে ঘটেছিল। তাই এই মুহাররম মাসে ইসলামের অনেক অনেক ঐতিহাসিক, ঐতিহ্যবাহী এবং গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে। সম্মানীয় শ্রোতাবৃন্দ, এই পাঁচটি বৈশিষ্ট্য আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম মুহাররম মাসের। এই মুহাররম মাসের পাঁচটি বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্য জানার পরে আমাদের সকলকে সচেতন হতে হবে, সজাগ হতে হবে। এই মুহাররম মাসটি আরবি বছরের প্রথম মাস, তাই আসুন আমরা আবারও নিজের জীবনটাকে নতুন করে গড়ি এবং ইসলামী ধাঁচে, ইসলামী বিধি বিধান অনুযায়ী আবার নিজের জীবনটাকে পরিচালনা করি, নতুন করে জীবনটা আবারও শুরু করি। পিছনে যে যা ভুল করেছে, গুনাহ করেছে, সেই সমস্ত ভুলগুলিকে, গুনাহগুলিকে ছেড়ে দিয়ে, ফেলে রেখে আবার আমরা নতুন করে এই আল্লাহর মাস, প্রিয় মাস মুহাররম মাসে নতুন করে জীবনযাপন শুরু করি ইসলামী বিধিবিধান অনুযায়ী। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করে বলি, আল্লাহ তুমি আমাদের সকল মুসলিম নারী ও পুরুষকে নতুন করে আবার এই নতুন মাসে, নতুন বছরের নতুন মাসে জীবনটাকে সুন্দর করে পরিচালনা করার তৌফিক দান করো। সকলে বলি আমরা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।